আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ব্লগটা হতে যাচ্ছে একটু ডিফারেন্ট। আজকে আমি আমার গ্রামের পাশের গ্রামে একটি বিরাট মসজিদ আছে, সে মসজিদে নামাজ পড়তে যাব। বড় মসজিদ, আর সে মসজিদে নামাজের পর তবারক দেওয়া হয়। আর সেই তবারক নিতে গিয়ে মানুষ যতটা হাহাকার হাহাজারি করে সেটাই আজকে আপনাদের দেখাবো। এমন তো হয়েছে ঝগড়া লেগে গেছে, মসজিদের গ্লাস পর্যন্ত ভেঙে গেছে, এরকম রেকর্ড আছে সেই মসজিদে। আর আজকে আমি সেই ব্লগটা আপনাদের দেখাবো। তো সবাই চলুন সেই মসজিদটা এক নজরে দেখে আসি। এখন আমি দেখাচ্ছি মসজিদের সাইডের ভিউটা। আর সাইডে একটি বাগান আছে, অসাধারণ ভিউ। এবং মসজিদের সামনের যে স্থানটা, এটা বিশাল বড় একটি প্রজেক্ট। এখানে মানুষ ধান ক্ষেত চাষ করে। আর ওই যে মসজিদের গম্বুজ, আর মসজিদের এই চারপাশে মসজিদের মালিকের ফার্ম। আর এখন নিয়ে যাচ্ছি মসজিদের সামনের সাইডে। সামনের সাইডটা দেখতে পারবেন অনেক সুন্দর, যেটাকে বলা হয় মেইন গেট, যেখান দিয়ে মানুষ যাতায়াত করে। দেখতে পাচ্ছেন ওই যে গেট দেখা যাচ্ছে। আর সাইডে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা মাদ্রাসা। সামনে থেকে দেখতে মসজিদটা খুবই সুন্দর, দোতলা মসজিদ এটা। চলে আসলাম অজুখানায়, অজুটা করে নেই।
প্রিয় মুসল্লি ভাইরা, আমাদের দিনটির মূল লক্ষ্য কি? আমাদের জীবনের পবিত্র লক্ষ্য কি?
হ্যাঁ, অজু শেষ, এখন মসজিদের ভেতরে যাওয়ার পালা।
তবে দুনিয়া অল্পদিনের এই কর্মের উপর আমাদের অনন্তকাল।
এটা হচ্ছে ভেতরের মেম্বারটা। একসাথে প্রায় দেড় হাজার মানুষ এখানে বসতে পারবে এবং চারো সাইডে এসি লাগানো আছে। ভিউয়ার্স, এখন মসজিদের ভেতরে আছি, সো এখন আর কথা বাড়াবো না, একদম নামাজের শেষে দেখা হচ্ছে। এই তো শুরু হয়ে গেছে কিচির মিচির কেচাল পেচাল। নামাজ শেষ হতে না হতেই মানুষের এরকম আচার ব্যবহার। মানুষ এতটাই উত্তেজিত হয়ে পড়েছে যে দায়িত্বে যে হুজুররা আছে সে হুজুররা কেচি গেটে তালা মাইরা দিছে, দেখতে পাচ্ছেন। এর আগে ছিল এখানে একটি থাই গ্লাস, আর এরকম ধাক্কা ধাক্কির কারণে সে থাই গ্লাসটা ভেঙে যায়। ওই জায়গায় যে যাতা খাওয়ার মতো অ্যাবিলিটি আমার নাই। মনে হইতেছে ভিউয়ার্স ঝগড়া লেগে গেছে, এত যাতা যাতে চিপকা চিপকা হইতেছে যে। আর ওই জায়গায় যে দাঁড়াইলে আমি যাতা খাই মরে যাবো ভিউয়ার্স, তাই আমি একটু দূরে দাঁড়ায় রয়েছি আর ভিডিওটা করতেছি যাতে আপনারা দেখতে পারেন। সামনে আরো আছে, দেখতে থাকুন। অবশেষে আমিও ঠেলাঠেলি কইরা যুদ্ধক্ষেত্রে জয় হতে পেরেছি। ওখান থেকে বেরিয়ে আসলাম। আর দেখতে থাকুন কিভাবে সেই তবারক দেয়। আমি ওখান যে লাইনে দাঁড়ামু।
ক্যামেরাম্যান, আমার ক্যামেরা একটু একটু ধরো তো, আমি লাইনে যাই। এই তো আমি লাইনে যে দাঁড়াইতেছি, ঢুকার সাহস পাইতাছি না, যে চিপকা চিপকি যাতা যাতি না জানি যাতা খাইয়া চ্যাপটা হয়ে যায়। তাই আবার ঘুরে আসলাম ওই জায়গা থেকে, একটু ভিড় কমুক, তারপরে আমি দেখি আমার তবারকটা আমি নিতে পারি কিনা। দেখা যাক কি হয় আজকে আমার সাথে। এই তো আমি লাইনে দাঁড়িয়ে গেছি। এ ভাই, পানির বোতল দেন। হ্যাঁ হ্যাঁ দেন দেন। এই তো পাইয়ে গেছি গাইস সেই তবারক। আরে আমার জুতা গেল কই?
আমার জুতা গেল কই?
এ সাবু, আমার জুতা তো পাই না, নাকি চোরে নিয়ে গেল? হ্যাঁ আল্লাহ। ভিউয়ার্স, এই হলো সেই বিরিয়ানি আর পানি। এই বিরিয়ানি পানি নিতে গিয়ে আমার জুতা চুরি হয়ে গেছে। আমি এখন জুতা চোরের শিকার হয়ে গেছি। এখন আমি খালি পায়ে বাসা যেতে হবে। আমার আমার জুতা নাই, আর আমার অবস্থা দেখছেন, ঘাইমে চুরে আমি শেষ। এইটার ভিতরে বিরিয়ানি, এই যে পানি, শেষ আমার কাহিনী।